চিনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো ছিয়াত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি রাজবাড়ি জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি কালীগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো তিয়াত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনারি মুরগি সমান তিনশো তিনশো পাঁচ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনারি মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনারি মুরগি সমান দুইশো নব্বই তিনশো টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো তিরাশি টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি নেত্রকোনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো ছিয়াত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো নব্বই তিনশো টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি ঠাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আটাত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি নরসিংহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি